ও আল্লাহর কালাম তাকিয়া নবীজির বাণী সুদ সম্পর্কে রে বাবা কিতাইস জানো? আল্লাহ কইয়া দিতরা, আল্লাহ কইয়া দিতরা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ কইরা দুনিয়ায় কত দাঁতর গুনাহ আছে, কোনো দাঁতর সীমা নাই, ওলা গুনাহ আছে। কোন গুনার ক্ষেত্রে রে বাবা আল্লাহ যুদ্ধ ডিগলিয়ার দিছে না, যুদ্ধ ডিগলিয়ার দিছে না। একমাত্র সুদার ক্ষেত্রে আল্লাহ যুদ্ধ ঘোষণা দিছে। আল্লাহ কিতা কর, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। খেয়াইয়া বয়ান করা নবী দিয়া দিতরা নানি আমরার কিছু কইয়া আল্লাহ নাজিল করছে জিব্রাইলর মারফত, জিব্রাইলর দ্বারা আমরার নবীর উপরে আল্লাহ কইতরা ও নবী জানাইয়া দিলা উম্মতের লাগিয়া, শুধু খাওয়া তাকিয়া ইন্টারেস্ট তাকিয়া পরহেজ করিয়া তাককা বাঁচিয়া তাককা, আর যদি বাঁচই না সুদর লেনদেন চলতে থাকে তাহলে কইয়া দিলাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহর রসুলের লগে যুদ্ধ ঘোষণা। আল্লাহ আল্লাহ রসুলের লগে কিতা ঘোষণা? যুদ্ধ ঘোষণা, যুদ্ধ ডিক্লিয়ার। কোন বেটা আছে দুনিয়াত আল্লাহ আল্লাহ রসুলের লগে যুদ্ধ করতায়, কোন বেটার হিম্মত আছে, ইলা পাওয়ার আছে, ইলা শক্তি আছে কোন বেটার? না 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 না। আল্লাহ কইতরা ওই যদি সুদুয়া খাস, যদি ইন্টারেস্টে টেকা খাস, তাহলে আমি আমার হবিবর লগে যুদ্ধ ডিগলিয়া তাইয়ার হই যা, তাইয়ার হই যা, তাইয়ার হই যা। আমার বুজুর্গ হল আল্লাহর নবী কিতা কইতরা, আল্লাহর নবী ফরমাইতরা মান্নাবাতা লাহমুহু মিনাস সুহতি ফান্নারু আউলা বিহি। আল্লাহর নবী কইতরা সুদর টেকা দিয়া যেইন মাংস বানাইলাই, মাংস বানাইলাই মানে গরুর মাংস বানাইয়া খাওয়া খান নি না, নিজের খান দি ফুরাইলাই। সুদর টেকা দিয়া বাবা আপেল লইলাই, আঙ্গুর লইলাই, মাছ লইলাই, মাংস লইলাই, বালা বালা বিস্কুট লইলাই, ঔষধ খরাইলাই, আল্লাহ দিলে খান দি ফুরানি লাখান ফুরাইলাই। আল্লাহর নবী কইতরা যে সময় সুদর টাকা দিয়া তোমার শরীরের মাংস বানাইলাই, মান্নাবাতা লাহমুহু মিনাস সুহতি আন্নারু আউলা বিহি, ই জিসিম ই মাংস বাবা জাহান্নামর লাগিয়া সর্বশ্রেষ্ঠ। তুমি জাহান্নাম যাওয়া খাটাং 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 খাটাং। রে বেটায়, তোমার শরীরের রক্ত বানাইলাই, হাড্ডি বানাইলাই, মাংস বানাইলাই সুদর টাকা দিয়া। আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহর বান্দা তোমার জাহান্নাম যাওয়া বিলকুল সঠিক হয়ে গেছে গিয়া। জাহান্নাম তাকিয়া নাজাত পাওয়ার কোনো লাইন নাই, জাহান্নাম যাওয়া তোমার লাগি খাটাং বনি গেছে গিয়া। আর জাহান্নামী খান মাইলকে মামুজির বাড়ি যাওয়ান, মাইলকে মামুজির বাড়ি যাওয়া বুঝেননি আপনারা? মাইলকে মামুজির বাড়িতে গেলে কত মজা লাগে না নিবা, নানা বাড়িতে গেলাম, মাইলকে কত জাতর খানি নানা বাড়িতে খাওয়াইবা, আপেল খাওয়াইবা, আঙ্গুর খাওয়াইবা, মুরগি খাওয়াইবা, কাপড়া দিবা, চুপড়া দিবা, কতটা দিবা, আরাম লাগে, মজা লাগে। ওইলে রে বাবা, জাহান্নম জাহান্নম দেখান, দুজক দেখান, ইকান মাইলকে মামুজির বাড়িত যাওয়া নাই। আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় জাহান্নামের মধ্যে গেলাম, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে লগে লইয়া নবী দিয়া গিয়া যেমনে জাহান্নামের ইতা আগুন দেখছেন, খালাসিয়া জাহান্নামের আগুন তাইলা দোলা নাই, ফর্সা নাই, খালা খালা। নবী দিয়ে দেখিয়া কইনি, ইয়া আল্লাহ, ইটাও তো খালা কেনে? জিবরাইল যা কইতরা, মা সাবাবু যুলমাতিহা ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, জাহান্নামের আগুন ইটা অত খালা কেনে বা অত অন্ধকার কেনে? ও হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝাইয়া দিতরা, উকিদ আলাইহা আলফ সানাতিন হাত্তা বিয়াযাত সুম্মা উকিদ আলাইহা আলফ সানাতিন হাত্তা খুমাররাত সুম্মা উকিদ আলাইহা আলফ সানাতিন হাত্তা সুওয়াদ্দাত। আল্লাহর নবীর লাগিয়া জিবরাইলে বুঝাইয়া দিতরার খৈরা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহান্নামের আগুন গরম করা গেল এক হাজার বৎসর।
কিতা কইতাম, এক হাজার বৎসর গরম করা গেল। এক হাজার বৎসর গরম করার পরে জাহান্নামের আগ্নির রঙ হইছে সাদা। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা মাররাত। এর বাদে আরো এক হাজার বৎসর গরম করা হয়েছে। আরো এক হাজার বৎসর গরম করার বাদে জাহান্নামের আগুন হইছে লাল। এক হাজার, এক দুই বছর নাই রে বাবা, এক হাজার বৎসর গরম করা গেল, জাহান্নামের আগুনের রঙ হয়ে গেল গিয়া সাদা। এর বাদে আরো এক হাজার বৎসর গরম করা গেল, জাহান্নামের আগুনের রঙ হয়ে গেল গিয়া লাল। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা সুওয়াদ্দাত। এর বাদে আরো এক হাজার বৎসর গরম করা গেল, আরো এক হাজার বৎসর গরম করার পরে জাহান্নামের আগ্নির রঙ হয়ে গেল গিয়া খালা। তিন হাজার বৎসর গরম করিয়া জাহান্নামের আগ্নির রঙরে খালা বানানি হয়েছে, খালা বানানি হয়েছে। এই জাহান্নামের আগুন যাই তাকে নবী দিয়ে দেখিয়া কইলা, ইয়া আল্লাহ, ইটা আগুন আল্লাহ বানাইলো কারে কিতা দিয়া, আর এই জাহান্নাম দিত বা কারে? জিবরাইল দে খোঁজরা, ও জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই আগুনের লাগি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোন বস্তু দিয়া বানাইলো, আর এই জাহান্নামের মধ্যে কোন বান্দা যাইতো আলখান্দা বয়ান করিয়া দিলাও। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ইন্না জাহান্নামা মাখলুকাতুম মিন গাযাবিল্লাহ ওয়া মুসাল্লাতুন আলা মান আসাল্লাহ। এই জাহান্নামের আগুন আল্লাহ তার রাগ দিয়া বানাইছে, গুসা দিয়া বানাইছে। আর খে যাইতা আল্লাহর নাফরমান, আল্লাহর নাফরমান ও জাহান্নাম যাইতা। দেন সুদ খাইবা, ইন্টারেস্ট খাইবা, এই আল্লাহর নাফরমান নাই নি রে বাবা। ও নাফরমান বেটা, আল্লাহর জাতরে ডরাও, সুদ থাকিয়া পরহেজ করিলাও, নতুবা ও জাহান্নাম যাওয়া লাগবো, ও দুজখর আগুন জ্বলা লাগবো। যে জাহান্নামের আগুন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তিন হাজার বৎসর গরম করিয়া আপনার আল্লাহ আযাবরে তৈয়ার করছে, ও অগ্নির আযাবের মধ্যে জ্বলা লাগবো। মুসলমান, আল্লাহর আযাবরে ডরাও, আর আল্লাহর আযাবরে ডরাইয়া ইন্টারেস্ট তাকিয়া সুদুয়া তাকিয়া পরহেজ কর বাবা হল বা হল বুজুর্গ হল। সুদ আছে বাক্কা খক কলে একটা সুদ আছে, আজকাল বেটিন জড়িত ইতাত আসই না, জানি না আপনারা ইতাত আছে কিনা, যে তারে কিতা কোয়া যায় বন্ধন গুট আছেন।
হায় রে হায়, বেটি বন্ধ না গুটো আর তাইন তবলিক। হ্যাঁ, বেটি বন্ধ না গুটো আর তাইন ওয়াজর মহফিলো, বেটি বন্ধ না গুটো তাইন তাহাজ্জুদর নমাজো, বেটি বন্ধ না গুটো তাইন সূরা ইয়াসিন তিলাওয়াতো, বেটি বন্ধ না গুটো তাইন পাঁচ ওয়াক্তর আজান মসজিদে আইয়া দেনেওয়ালা। খাম হইব নি খাওসাইন হইব না। বেটিয়ে কর রে ইফরাকুর দুয়াটা তোলা ডাটাইয়া করিও, ডাটাইয়া বুঝননি, ডাটাইয়া বুঝননি। বেটিয়ে কইছে রে ইফরাকুর দুয়াটা বড় ডাটাইয়া করিও, গত মাস উপার্জন করলাম বিশ হাজার টাকা, যদি দুয়া পালা করি করতায় পারো তাহলে এই মাস মনে কয় পঞ্চাশ হাজার পাইলাইমো, পঞ্চাশ হাজার যদি পাইলাই তাহলে আস্তে আস্তে বাড়িয়া যাইব, এর বাদর বৎসর তুমি আমির হজর আনা। বন্দনা গুঠর টেকা আর তান হজ মারাই না। হ্যাঁ, আল্লাহ বেটায় টেকা দিছে, নিজেও বেলা টেকা দিছে, আপনার এক লাখ লাভুয়া, এক লাখ আনজে দেড় লাখ, হজ যাইতে আর সময় লাগবো নি রে বাবা। হাজম বছর বেটিরে কইব ও ম্যাডাম, বলে খিতা, বলে উমরাত চলো আল্লাহর হাওয়ালা গুনা মাফ করাইয়া আইতাম গিয়া। হ্যাঁ, জীবন চিল্লাত নাম দিলাম না তো কি হইব, কাম হইব না। বাহ, বেটিয়া কইছে রে দুয়া তোলা ডাটাইয়া করো, ও রমজান মাস আর তোমার লাগিয়া শাহজাদা কাপড় দিয়া পাঞ্জাবি বানাইয়া দিমু, সাদা বালা করি লঙ্গি লইয়া দিমু, পাতলা ফেরত গেঞ্জি লইয়া দিমু, আর তা পিন্দিয়া তেরাবির নমাজ যাইবাই, গরমর সিজন ফেনর হাওয়া বালা করি লাগবো, বালা করি এবাদত করতাই পারবাই, গুনা সারা মাফ করাই লইতাই। বেটিয়ে লইয়া দিছে আপনার শাহজাদা কাপড় দিয়া পাঞ্জাবি ফেরত গেঞ্জি লইয়া দিল, সাদা লঙ্গি লইয়া দিল। আল্লাহর বন্দা মসজিদ গিয়া তেরাবির নমাজ পড়িয়া কই আল্লাহ আয় আল্লাহ আমার ম্যাডাম রে তুমি মৌলায় মাফ কান্দা করিয়া দিও, আল্লাহ আমার ম্যাডামর দৌলতর মধ্যে খয়র বরকত দিও, আল্লাহ আমার ম্যাডামর রুজি রোজগারের মধ্যে বেশ করি বাড়াইয়া দিও রে বা আল্লাহ। আল্লাহ ম্যাডামে লঙ্গি দেওয়ার কারণে ফিন্দিয়া নমাজ পড়িয়ার, আল্লাহ ম্যাডামে গেঞ্জি দেওয়ার কারণে ফিন্দিয়া নমাজ পড়িয়ার, আল্লাহ শাহজাদা পাঞ্জা আয় আল্লাহ শাহজাদা কাপড় দিয়া পাঞ্জাবি দেওয়ার কারণে ফিন্দিয়া মসজিদ গিয়া তোমার ইবাদত করিয়ার, আল্লাহ তবলিগ জমাতের মধ্যে যাইতাম পারিয়ার, আয় আল্লাহ ওয়াজর মাহফিলের মধ্যে যাইতাম পারিয়ার, আয় আল্লাহ আমার ম্যাডামে তবলিগর ফয়লা গুর উসুলি গুণ দিছেন রে বা আল্লাহ, আল্লাহ আমার ম্যাডামর চৌদ্দ গোষ্ঠীরে তুমি মৌলায় মাফ কান্দা করিও দিও রে বা আল্লাহ। আল্লাহ তোমার ফুরকির বারো বই দিছেন দোয়া গুনতা।
আল্লাহর নবীর হাদিস আছে রে বাবা, সফর করিয়া যদি কোনো মানুষ যায় সফরের হালত দোয়া কবুল, কবুল নাই কসাই, কবুল নাই নিবা। হ্যাঁ, সফর করছে মুসাফিরের হালত দোয়া কবুল। মানুষ যাইতে সময় কয় না ও বা তুমি তো মুসাফির রে বা, সফরের হালত আমার লাগি দোয়া খান করিও রে বা, সফরের হালত দোয়া কবুল কইনি না কইনা হয়। হজ যাইতে সময় কইন নানি ওবা আল্লাহর গা আল্লাহর ঘরের গিলাপ দরিয়া খান দিও, আমরা রে দোয়া করিও, রোজায় আথর গিয়া সালাম খান পৌঁছাইয়া দিও রে বা, কইনি না না। হ্যাঁ, আমার বুজুর্গ ইফতার সামনে লইয়া যদি দোয়া করেন দোয়া কবুল হইতো না কসাই। তাহাজ্জুদের নামাজ পড়িয়া রমজান মাসের মধ্যে সেহরি লইয়া যে সময় বইলাই ওই সময় যদি রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলার সামনে খান্দ আর খব আল্লাহ আমারে মাফ কান্দা করিয়া দিলাও, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার দোয়া কবুল করি লইব, তোমার দোয়া কোনো সময় ঘুরাইয়া দিত নাই। সফরের হালতে যেটা দোয়া করবাই দোয়া কবুল হই যাইব গিয়া, সফা মারবাত গিয়া যেটা দোয়া করবাই দোয়া কবুল হই যাইব গিয়া, তোয়াফর হালতের মধ্যে যেটা দোয়া করবাই দোয়া কবুল হই যাইব গিয়া, মিনার মধ্যে যেটা দোয়া করবাই দোয়া কবুল হই যাইব গিয়া। শখ নাই, কোনো শখ নাই। আরবার ময়দানত দোয়া করবাই শখ নাই, কবুল হইব। ওইলে রে বাবা, ও লাগে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মাতাগামুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মাইকেলা বেটায় ওখান সাউন্ড বাড়াইছেন তোরা, এর আগান আমি বুঝ পাইছি আমার ঠেলা চলে, বুঝছেন? মাইক যারা চালায় এরাও তারার গুমে ধরিলে পর্তা কিতা খনে বাড়ানি খনে কমানি তারা খাম তোরা সময় দাগ মোবাইল গো আতল হইলে তো এমনি টিফইন নানি, ও তারাও মাকির মেশিনের সামনে বলে কতল বাদে মুড়া একু মারুনি এমনি। হ্যাঁ, ও বেটা এমনি মুড়া মারছে, লাইনও লাইনও করছে এখন মাইক। হকলে দূরত বড় ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো আমার বুজুর্গ হল ভাই হল, আল্লাহর নবী ফরমাইতরা বাবা খানি যদি হারাম হই যায়, খানি হারাম, সুদর টাকা দিয়া যদি খানি খাও এটা হারাম নাই, বন্দনা গোটর টাকা দিয়া খানি যদি খাও এটা হারাম নাইনি, বন্দনা গোটর টাকা দিয়া কাপড় লইলে হারাম নাইনি, বন্দনা গোটর টাকা দিয়া হো শরবত রুহে আফজা আর নাইলে মজা ফরানোর আর নাইলে আরো কত জাতর শরবত বেটিয়া করে রে। গত বছর রোজা মাস গেল, কলর ঠান্ডা পানিও পাইলাম না, হো দূরই থাকিয়া কল থাকি বইয়া নিয়া কোনো সুরত ইফতার করলাম। আল্লাহ দিলে এবার টেকা তুমিও রুজি করছো, আমিও রুজি করছি। বলে তুমি কিলা রুজি করছ? বলে বন্দনা গোটর টেকা দিয়া। বলে তুমি কিলা রুজি করছো? বলে এক লাখ টাকা দিয়া দেড় লাখ। কইছি ও নেও, তুমি বিপদ পড়ছো, এক লাখ টাকা দেও। ওইলে বারো মাস পুরার বাদে আমার লাগি পঞ্চাশ হাজার বাচ্চা দিয়া লগে দেওয়া লাগব। চলে নি না? না চলে, কি আর চলতো না, চলে। ওলা সোজা লাইন ধনী বনার। আর এক গুরু আছেন কিলা দেখছ জাননি? কই বাবা ভাই সাহেব আমি তো বড় বিপদ দিবা, আমার জোড়া সহায় করো না। বলে কিতা বেটা? বলে রে বা রুয়ানিউল বন্ধ, সার বাজারও বাকি দেয় না, রুয়ানিউল যাইতা টেকা নাই, একত্রিশ হাজারটা টাকা দে রে বা, ত্রিশ হাজার বুনে ত্রিশ হাজার, ত্রিশ হাজার গু টাকা দে রে বা, ত্রিশ হাজার টাকা তুমি এখন দিবাই, আগর মাসও তোমার ত্রিশ হাজার টাকা রিটার্ন পাইলাই বাই, লগে তোমার লাগি আর ত্রিশ মন দান দিমুরে বাবা। চলে নি না? না চলে। আজকাল সুদ থাকি ওগু বেশি চলে, ইগু খাবুলি সুদ নাই, বাবা বরাবর সুদর জয়। হাজারর মাতাত এক মন দান, আর আমার মূল যে গুণ, মূল কন্যা নি আমরা বাসাত মূল টাকা দিলাই বা, আর বাচ্চা এক মন দান, এক মন দান, এক মন দান, এক মন দান, যত হাজার নিবাই অত মন দান দিবাই, আর আমার যত হাজার টাকা নিবাই ক্যাশ ঘুরাইয়া দিবাই। আশুদ্দুল হারাম না যায়, না যায়, না যায়। আমার বুজুর্গ হল বা হল ইলা সুদুয়া যদি দেও এক হাজার টাকায় দেড় হাজার, আর এক হাজার টাকায় এক হাজার, আর লগে দান এক মন, আর বন্দনা গোট আর এল I C R রোজবেলি, ইটা যেটা করবাই ইটা দিয়া যত উপার্জন করবাই, ইয়াদ রাখিও মুসলমান হারাম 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 হারাম। এটা দিয়া কাপড় লইলেও হারাম, খাইলেও হারাম, শরবত খাইলেও হারাম, পানি লইলেও হারাম। ও নবীজি কইতরা মাতাকামুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু।
যে সময় তুমি আল্লাহর বান্দার খানি হারাম হয়ে গেল গিয়া, যে সময় তুমি আল্লাহর বান্দার পানি হারাম হয়ে গেল গিয়া, যে সময় তুমি আল্লাহর বান্দারে হারাম দিয়া গেদা দেওয়া হইল, যে সময় তুমি আল্লাহর বান্দার কাপড়া চুপড়া হারাম হয়ে গেল গিয়া, আল্লাহর বান্দায় তাহাজ্জুদের সময় উঠিয়া যদি আল্লাহর কাছে খান্দ, আল্লাহর বান্দায় তোয়াফ করতে সময় আল্লাহর কাছে যদি খান্দ, আল্লাহর বান্দা আরফার ময়দানের মধ্যে যদি খান্দ, আল্লাহর বান্দা তবলিগ গিয়া যদি খান্দ, আল্লাহর বান্দা মসজিদ আইয়া যদি খান্দ, আল্লাহর বান্দা ইফতার সামনে লইয়া যদি খান্দ, আল্লাহর বান্দা মিনার মধ্যে গিয়া যদি খান্দ, আল্লাহর বান্দা সফা মারবার মধ্যে যদি খান্দ, আল্লাহর বান্দা আরো কোনো জায়গাত গিয়া যদি খান্দ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইরা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার দুয়ারে গ্রহণ করত নাই, কবুল করত নাই, কবুল করত নাই মুসলমান। এর কারণে আল্লাহর জাতরে ডরাও, সুদ তাকিয়া বাঁচিয়া তা করে বাবা। ই তো আইছে দোয়া কবুল হইত নাই, শুনরে বাবা। মুসা নাম শুনলাইনি? মুসা মুসা নাম শুনছ নিবা? যা গুমো নাই আপনারা রানি বাদে খানি আছে তো, খানি কি জাত? খিচুড়ি। খিচুড়ি তো ফেট বড় হইতো না, হ্যাঁ ফেট ভরিয়া খাইবা আপনি ও গাঁর, হ্যাঁ তে ফেট ভরিয়া খাইবা রে বা বকুয়া, ফেট ফেটা খানি হইব, ফেট ফেটা খানি ইনশাআল্লাহ। তোলা বউ আওয়াজ দিও রে বা। তা আল্লাহর নবী খজরা বাবা সুদর টেকা লইয়া হজ গেলে হজ কবুল হইত নাই, তেরাবিদ গেলে তেরাবি তেরাবি কবুল হইত নাই, ইফতার সামনে লইয়া দোয়া করলে দোয়া কবুল হইত নাই, তাহাজ্জুদর নমাজের সময় দোয়া করবাই দোয়া কবুল হইত নাই। উদাহরণ হিসাবে একটা বুঝাইয়া দিলাই, আমার বুজুর্গ হল বা হল মুসা নবী তো নাম শুনছেন না নিবা? হাই রে মুসা, কুরআন শরীফ বেদান তার কথা আছে, বেদান তার কথা আছে। মুসা বগললা আত হারাইয়া বার করলে আতর তলা খান সূর্যলা খান ওলা চমক নেওয়ালা হয়ে যাইত গিয়া। হোক সুবহানাল্লাহ। সূর্য বাই চাইতাম পারমুনি আমরা খোসাইন পারবাই না। ওলা মুসা নবিয়ে আত খান বার কর্তা বগল তাকিয়া কোনো বেটায় আতর গাতা বা চাইতা বার্তা নাই, চকুত ধরি লইত, ওলা চমক নেওয়ালা হইত। এটা মুসার মুজিজা। আমার বুজুর্গ হল বা হল মুসার লাঠির কথা জানা আছে নানি? লাঠির কথা জানা আছে? লাঠি ছাড়ি দিলে রে বাবা সাপ হয়ে যাইত গিয়া। যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে তুর পাহাড় তাকিয়া তৌরাত কিতাব লইয়া ইলা আল্লাহ নাজিল করলা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কিতারে বাবা, হ্যাঁ ওইব ওইব বাদে ইটা ইনশাআল্লাহ বাদে খইব। এখন বউ বাবা এখন বউ সময় বাক্কা হয়ে গেছে কি, আসলে আমি বাক্কা দূরই দিতাম, আমি আবার এসার নমাজ উমাজ পড়িলিস, আজান দেওয়ার বাদে আমি যদি বাড়িয়া যাই গিয়া আপনারা নমাজ হইব যখন অত ওয়াজ করিয়া আনা নমাজে দাঁড় গিয়া আমি নমাজ পড়ি লাইছি, খালি খানি বাকি রয়েছে। খানি বাড়িতে আমার কইছেন খাইবাই না বাড়ি দিয়ে খাইবাই, বুধবাই রাইন খানি হন অর্ডার। সকল বেটাই বেটিন তোরে ডরাইব, হিন সকল পাই। দুরুদ বড় গাওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।